দেশের ক্রীড়াঙ্গনে বইছে Hamza জোয়ার, যে উন্মাদনায় বুথ সবাই। তবে উত্তেজনার খই ফুটছে ক্রিকেটেও। dpl অপেক্ষা এক রুদ্ধশ্বাস দিনের। তিন ম্যাচে মাঠে নামছে শিরোপা প্রত্যাশী বিগ বাজেটের ছয় দলের সবাই। তবে মূল দৃষ্টি থাকবে বিকেএসপির তিন নম্বর মাঠে। লড়াইটা ঐতিহ্য বনাম অর্থের, তারুণ্যের সঙ্গে তারুণ্যের। আবাহনী আর লেজেন্ডস অব রূপগঞ্জ এ এক ভিন্ন রোমাঞ্চ। কাগজে কলমে আবাহনী খর্বশক্তির, তবে আবাহনীর নামটাই যে একটা অনুপ্রেরণা, তাই তো জলজল করেই উজ্জ্বল টেবিল টপারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের নাম। ইমন, মিথুন, মুমিনুলরা ফর্মে, তবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে ভালো একটা ইনিংস পাওনা ধানমন্ডির জায়ান্টদের। সেটা যদি হয় এই ম্যাচে, তবে তো সোনায় সোহাগা। তানজিদ তামিম, সৌম্য, শরীফুল, আফিফ, সাইফ, জাকির, আকবর, তানভীর, শেখ মেহেদী, এ যেন মিনি জাতীয় দল। আবাহনীর পেস ইউনিটে যেখানে লিড দেবেন নাহিদ রানা, সেখানে রূপগঞ্জের তুরুপের তাস তানজিম সাকিব। তবে চলতি dpl ধারাবাহিকতার ভীষণ অভাব রূপগঞ্জের। এই ম্যাচ হেরে গেলে শিরোপার রেসে অনেকটাই পিছিয়ে পড়বে তারা। বিকেএসপিতে পাশের মাঠেই অর্থাৎ চার নম্বর গ্রাউন্ডেও দৃষ্টি আপনাকে রাখতেই হবে। টেবিলের দুই আর তিনের লড়াই, তামিমের মোহামেডানের প্রতিপক্ষ বিজয়ের গাজী গ্রুপ ক্রিকেটার্স। পাঁচ ম্যাচে দুদলেরই সমান চার জয় থাকলেও মতিঝিলের জায়ান্টদের এগিয়ে রাখবে অভিজ্ঞতা। ইনজুরিতে এ ম্যাচেও রিয়াদের খেলা নিয়ে শঙ্কা থাকলেও জোড়া সেঞ্চুরিতে ফর্মে আছেন তামিম ইকবাল। নিয়মিত হাসছে তাওহিদ হৃদয়ের ব্যাটও। তবে মুশফিক, আরিফুল রনিরা কপালে বাড়াচ্ছে চিন্তার ভাঁজ। মিরপুরেও আছে বিগ ক্ল্যাশ, দুই সাবেক dpl চ্যাম্পিয়ন প্রাইম ব্যাংক আর ধানমন্ডির লড়াই। কাগজে কলমে বড় দল, তবে মাঠের পারফরমেন্স লবডঙ্কা। সেই বদনাম খোঁচানোর সুযোগ প্রাইমের। অন্যদিকে ধানমন্ডি স্পোর্টস ক্লাবের সময়ও যাচ্ছে ভালো মন্দের মিশেলে, তবে তাদের স্বস্তি দেবে আগের ম্যাচেই সোহানের শতক। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।